আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রীষ্মকালে আমরা যে বরবটি চাষ করি সেখানে কিছু অসুখ বিসুখ বা পোকামাকড় দেখা যায়, যেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমেই যেটা নিয়ে কথা বলবো তা হলো পাতা ঝলসানো রোগ বা লিপ স্পট। পাতায় বাদামি বা কালচে রোগ দেখা যায়, আর এটা প্রতিকার কপার অক্সিক্লোরাইড বা ডাইথেন এম ফোর্টি ফাইভ পানির সাথে, অর্থাৎ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ছিটিয়ে দুই গ্রাম হারে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। পাউডারি মিলডিউ পাতার উপরে সাদা গুঁড়ার মতো আবরণ তৈরি করে, আর এটা প্রতিকার প্রতিরোধ করার জন্য সালফার জাতীয় ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড পানির সাথে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। আর ঢলে পড়া রোগ, গাছ হঠাৎ ঢলে পড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়। বীজ শোধন করে রোপণ করতে হবে। আক্রান্ত গাছ তুলে ফেলা এবং জমি জমিতে কার্বনডিজম কার্বনডিজম স্প্রে করা। যা পোকা, পাতার নিচে ছোট সবুজ বা কালো পোকা চুষে রস খেয়ে ফেলে, আর এটা থেকে প্রতিকারের জন্য এমিডাক্লোরো এমিডাক্লোরোপিড বা এসিটামি এসিটামিপ্রিড স্প্রে করতে হবে। লাফার পোকা বা লিফ ফডার, পাতা মুড়িয়ে ফেলে এবং ভিতর থেকে খেয়ে যায়। ট্রাইকোডার্মা কাঠ ব্যবহার বা নিরাপদ কীটনাশক প্রয়োগের মাধ্যমে আসলে এটার প্রতিকার করা সম্ভব। এখন এই গ্রীষ্মকালীন সময় বরবটি কীভাবে চাষ করতে হবে এটার জন্য আমরা কিছু কথা বলবো। জমি নির্বাচন এবং পরিস্থিতি, উচ্চ পানি নিষ্কাশন উপযোগী দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। দুই থেকে তিনবার চাষ দিয়ে মই দিয়ে জমি সমান করে নিতে হবে। জমিতে জৈব সার এবং মেশানো উত্তম। বীজ বপন মার্চ এবং এপ্রিল মাসে, কোনো কোনো সময় মেও মাসে আসলে গ্রীষ্মকালীন বরবটি চাষে চাষ করা যায়। তবে সারি থেকে সারির দূরত্ব পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার এবং গাছ থেকে গাছের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটারে রাখা উচিত এবং প্রতি গর্তে দুই থেকে তিনটি গাছ রোপণ করা যায়। সার ব্যবস্থাপনা, প্রতি শতাংশে গোবর পাঁচ থেকে সাত কেজি, ইউরিয়া দুইশো গ্রাম, টিএসপি একশো পঞ্চাশ গ্রাম, এমওপি একশো গ্রাম। ইউরিয়া তিন কিস্তিতে দিতে হবে রোপণের পনেরো দিন, তিরিশ দিন এবং পঞ্চাশ দিন পরে। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ, পনেরো বারো থেকে পনেরো দিন ব্যবধানে সেচ দিতে হবে এবং আগাছা পরিষ্কার করতে হবে। তবে একটা ব্যাপার, এই বরবটি গাছকে ভার্টিক্যালি উপরের দিকে তুলে দিলে সেখান থেকে আসলে আরও বেশি ভালো ফলন পাওয়া যাবে।